নেত্রকোনা জেলা মোহনগঞ্জ উপজেলার সাত নম্বর গাগলাজুর ইউনিয়নের বরান্তর হাওর স্পোর্টিং ক্লাবের উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট খেলা অনুষ্ঠিত হয়েছে। নেত্রকোনা নিজস্ব প্রতিনিধি হৃদয় রায় সজীবের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ছয় জুন বৃহস্পতিবার বিকেলে মোহনগঞ্জ উপজেলার সাত নম্বর গাগলাজুর ইউনিয়নের বরান্তর আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে নেত্রকোনা বিপি স্ট্রেঞ্জার স্কোয়াড বনাম গোবিন্দ্র শ্রী বিজয় ক্লাবের মধ্যকার ফুটবল ফাইনাল টুর্নামেন্ট খেলা অনুষ্ঠিত হয়। এ সময় দুই পক্ষের খেলোয়াড়রা দীর্ঘ নব্বই মিনিট লড়াই করে দুই এক গোলে বিজয় নিশ্চিত করেছে নেত্রকোনা বিপি স্ট্রেঞ্জার স্কোয়াড। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বরান্তর আদর্শ উচ্চ বিদ্যালয়ের সভাপতি রাজ উদ্দিন আহমেদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহনগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রেজওয়ান কবির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার এম এ কাদের, সাত নম্বর গাগলাজুর ইউনিয়ন চেয়ারম্যান হাবিবুর রহমান হাবিব, সাধারণ সম্পাদক মোহনগঞ্জ উপজেলা ক্রীড়া সংস্থা Emdadul Islam Khokon, officer in charge Mohanganj থানা মোহাম্মদ দেলোয়ার হোসেন সহ আরও অনেকেই সেখানে উপস্থিত ছিলেন। উক্ত খেলাটিতে ধারাভাষ্যে ছিলেন সাংবাদিক তানেম খান ও বীর মুক্তিযোদ্ধা হাবিবুর রহমান।